এখন যাব হলো এই এরিয়া থেকে একটু বাইরে, বাইরে দিয়ে ওখান দিয়ে একটা বর্ডার আছে, এর আগে আমি গিয়েছিলাম, সেটা দিলাম অটো দিয়ে। মানে এই যে এরিয়াটা না, এই এরিয়াটার বাইরে আর কি, মুজিবনগরের এরিয়া তো সম্ভবত এই যে এটাই এরিয়াটা।
এখানে গাছগুলো কাটে নাই কেন?
কি গাছ কাটবো? খেজুর গাছ কাটা না, এগুলো কাটা তো আছে,
না না, কাটে নাই।
কাটা নাই, কাটবো তাইলে।
না, এগুলা এক বছর গ্যাপ দিয়ে গেছে, গত বছর যেগুলো কাটে।
এই ভিতরের সব কিছু তো ভাঙ্গা চুরা ধ্বংস করে ফেলছে রে ভাই। তো এসি টিসি কিছু নাই নাই কে, এগুলো রাখছে কে?
না, এখানে মানুষ অনেক বছর আমাদের ওইদিকে গেলে নিয়ে যেত
না এখানে আসলে ওরকম কিছু করে নাই, শুধু ওই ওই মানে ওই মূর্তির কয়েকটা ক্ষয়ক্ষতি করছে, গ্রিল টিল নিয়ে গেছে, কিন্তু এই বিল্ডিংগুলো ঠিক রাখছে, এই বিল্ডিংগুলা।
মাথাগুলো এবার থাকার রুম
এই হচ্ছে হলো মুজিবনগরের সীমানা। আমরা সীমানার বাইরে যাব এখন একটু। ওই যে গেট, এগুলো ছিল অডিটোরিয়াম।
ওদের রুম আর কি।
দ্রুত গাড়ি চালাবেন না, ওকে। এই যে এখানে দোকান আছে, সুন্দর।
গোলাপ গোলাপ ওইখানে তো ড্রাইভার সব নষ্ট।
রাত্রে এই দিকটা আসলে খুব মজা হইতো।
হ্যাঁ
রাত্রে, রাত্রে বলতে ধরেন যে
হ্যাঁ,
7টার দিকে যদি এই দিকটা থাকতে পারতাম, এই দিকটা একটু ঘুরতে পারতাম,
বর্ডার লাগবে দেখা যেত না।
হ্যাঁ সুন্দর দেখা যেত লাইটগুলা।
বাংলাদেশের চারিদিকে তো ইন্ডিয়া না?
হ্যাঁ তিন দিকেই তো ইন্ডিয়া, তিন পাশেই তো ইন্ডিয়া, বঙ্গোপসাগর।
হ্যাঁ, আরেক পাশে বাংলাদেশে এলে সে থাইল্যান্ড টাইল্যান্ড যাওয়া যায়, এরকম কোনো ইয়া নাই না।
না না এরকম কোনো সিস্টেমই নেই যে মালয়েশিয়া যাবেন গা, থাইল্যান্ড যাবেন গা। মালয়েশিয়া যেতে গেলে তো আগে আপনার আমাদের এখান থেকে আগে তো পার হতে হবো মায়ানমার, তারপর না থাইল্যান্ড।
এই হলো মুজিবনগরের পাশে রাস্তাটা, এটা গ্রামবাসী থাকে এখানে। এটা কি গ্রাম এটা আমি ঠিক জানি না। স্বাধীনতা সড়ক শুভ উদ্বোধন করেন শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ সরকার। ঠিক আছে,
উদ্বোধন করলেন শেখ হাসিনা, শেখ হাসিনা।
স্বাধীনতা সড়ক। এই তো হইলো মোটামুটি এই মুজিবনগর দিয়ে, মানে মেহেরপুর দিয়ে বাংলাদেশের রাস্তা শেষ। ঠিক আছে, এই হলো বাংলাদেশের রাস্তা শেষ,
ওই সামনে শেষ না?
এখানেই শেষ রাস্তা শেষ। হ্যাঁ, ওই বাস পর্যন্ত যান তাহলেই শেষ। বাংলাদেশের শেষ সীমানা, ওখানে লেখা বাংলাদেশের শেষ সীমানা, এন্ড অফ বাংলাদেশ বর্ডার, প্রবেশ নিষেধ।
বাংলাদেশ তারা নয়, সামনে আছে হেলার আছে।
তা তো আছেই, এটা তো হলো আপনার নো ম্যানস ল্যান্ডের মতো। হ্যাঁ,
ওই যে গুড়ান দেখা যাচ্ছে।
বাংলাদেশের শেষ সীমানায়। হ্যাঁ সরেন, এই যে নামে না দেখেন না একটা আকামের সময় ঠিকই নেমে যায়, কামের নাম কামের টাইমে নামে না। গিয়া জিজ্ঞেস করেন।
ভাই, ইন্ডিয়ার যে পাশের নাম কি, এলাকার নাম কি? হেদায়েতপুর। হেদায়েতপুর মানে ইন্ডিয়ার যে গ্রামটা।
হ্যাঁ বুঝি না, ওগুলো তো বাংলাদেশেরই, এটা আরও দূরে তো, ইন্ডিয়া তো আরও দূরে।
শেষ সীমানা এ পর্যন্তই, এরপর আপনারা যেতে দিবে না। ধরেন যে আরও হাফ কিলো আছে, ধরেন যে আরও হাফ কিলো বা হ্যাঁ হাফ কিলোই ধরেন না, হাফ কিলো পর মনে করেন যে বিএসএফ বইয়া রয়েছে।
ওই যে স্যার কাটা তার দেখা যাচ্ছে,
হ্যাঁ হাফ কিলো হইব না।
ওই যে কাটা তারের বেড়া ওখানে পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওইখানেই আর কি মনে করেন যে আছে। এটা রাতের দিকে সন্ধ্যার দিকে আসলে খুব
আমি যাবো জীবন এখানে।
সুন্দর দেখা যেত আর কি। দেখা যাইতে না, যেতে দিব না মানে ছবি তুলবেন এটা বাংলাদেশের সীমানা, ওনারা জিজ্ঞেস করেন তো যেতে দিব কিনা
হুম ভাইজান, ভাইয়া যাওয়া যাবে?
দেখি তার।